কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো বন্ধুরা। আবার একটা নেক্সট পজিশনে চলে এলাম। আজ আমি চলে এসেছি ইলামপুর। আজ আঠেরোই চৈত্র, আজ ইলামপুরে মাল বাঁধার কাজ চলছে। কাল উনিশে চৈত্র, কালকে ইলামপুরে শ্মশানকালী পুজো আছে। দেখতে পাচ্ছ মায়ের মন্দিরের সামনেই আছি। তোমাদের জানাবো এবছরে এই ভিডিওটার মধ্যে ইলামপুরে এবছরে কী কী সেট এসেছে। যারা যারা জানতে চাও আপডেটটা, তারা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে জেনে যাবে এখানে ইলামপুরে এবছরে কী কী সেট এসেছে। আমি দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। ভালো লাগলে লাইক করে দাও, আর চ্যানেল হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা আসতে চাইছো, খানপুর মোড়মাথা থেকে যে রাস্তাটা বাঁ দিকে ঢুকছে সেটা ইলামপুরের রাস্তা, যে কেউ বলে দেবে। আর কালকে সকালে আমি একটা ভিডিও বানিয়ে দেবো ইলামপুরে কী করে আসতে হচ্ছে খানপুর মোড়মাথা থেকে, দেখে দেবো বন্ধুরা। আর দেখতে থাকো ভিডিওটা, সামনে গিয়ে দেখাচ্ছি সমস্ত সেটের কতখানি মাল বাঁধার কাজ এগুলো দেখাচ্ছি, দেখতে থাকো। commando sound বাজছে সামনে, এখানে গিয়ে দেখাবো তোমাদের, দেখতে থাকো। এখানে volababa sound চলে এসেছে, মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা ইলামপুরে। আর এখানে আজকে যে সমস্ত সেটগুলো ঢুকবে তোমাদের দেখাবো আমি। এই ভোলে বাবা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, কালকে সকালে পজিশন আছে একবারটি। ওই যে মেশিনপত্র ওই সাইডে রাখা আছে, দুটো নয় লাটানো হয়ে গেছে। আর এবারে চোঙগুলো আঁটছে, নতুন চোঙ নিয়েছে দেখতে পাচ্ছ। volababa sound রইয়া রইয়ের মোড়ের, দেখো চোঙগুলো দেখতে পাচ্ছ, মাল বাঁধা হচ্ছে এই মুহূর্তে। মালটা তুলুক, তোমাদের দেখাচ্ছি। আর দেখো বন্ধুরা ছয়গুলো তুলছে। আর শিবা সাউন্ড একটু আগে ঢুকলো, দেখলাম আমি বসে আড্ডা মারছিলাম, তখন শিবা সাউন্ড ঢুকলো, বক্স বাজছে। এটা এই ধারে যাবে, দেখতে পাচ্ছ চোঙগুলো আঁটা হচ্ছে আর বক্স লাটানো হয়ে গেছে। আর পাশের দিকে যাব, আমাদের গিয়ে বাকি সেটগুলোকে দেখাবো। dharmaraj sound ঢুকে পড়েছে, দাদাভাই ঢুকে পড়েছে, শিবা ঢুকে পড়েছে, একটু মোজাম আসেনি। সবগুলো ঢুকুক, সবগুলোই তোমাদের দেখাবো, দেখতে থাকো বন্ধুরা। ওই সামনে বাকি সেটগুলো আছে, দেখাচ্ছি তোমাদের এক্ষুনি। হুম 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 dharmaraj sound আছে এখানে, দেখতে পাচ্ছ বক্স বাঁধা হয়ে গেছে, নেবে দেখাই তোমাদের। এই যে বক্স বাঁধছে। হুম dharmaraj sound, রামেশ্বরপুর চৌরঙ্গি, মাল বাঁধার কাজ চলছে। কাকা দড়ি বাঁধছে। এই যে কিছুক্ষণ আগে মাল ঢুকেছে, মাল বাঁধছে এই মুহূর্তে। আমরা ওই পাশে দেখাচ্ছি, কারণ ট্র্যাক্টর আছে গার্ডে, চোঙপত্র এখানে রাখা আছে, কারণ চোঙ খুলে আনছে বেশিরভাগ। আর যে আমাদের কৌশিক আমাকে দেখে কাশছে প্রচন্ড, ওর বড্ডই কাশি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ওদের কালী পুজোতে একটুখানি বেশি পার্টি করে ফেলেছে। আর দেখো বক্স বাজছে, dharmaraj sound. একটা সোলো এসেছে, সামনে মাল বাঁধার কাজ চলবে দেখলাম, এখনো বক্স বাঁধে না বলে দেখাইনি, দেখাবো। অনেক সেট হয়েছে এবছর, সমস্ত সেট ঢুকে সমস্ত সেটকেই দেখে দেবো। তোমাদের আপডেটের জন্যই এসেছি, তোমাদের ভালোবাসা সেই লেভেলের সেটা ভাঙা পুরো। পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি। Commando sound, commando.
Commando sound, commando sound, commando sound, Tatarpur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
সামনে সাউন্ড সার্ভিসের মাল বাঁধার কাজ চলছে। এবছর এখানে প্রথমবার মাল হয়েছে, তাহলে ওখানে একটাই মাল হয়। সাউন্ড সার্ভিসের ষোলো দেখতে পাচ্ছ, বক্স বাঁধা হচ্ছে, কিছুক্ষণ আগেই ঢুকেছে। sound service শ্রীকৃষ্ণপুর, জামালপুর, পূর্ব বর্ধমান, দেখতে পাচ্ছ বক্স বাঁধছে, চোঙগুলো ওই পাশে আছে, মেশিনগুলো পরপর লাটানো আছে। দুটো চার এখানে আর দুটো লাঠি আছে। এর জন্য অনেকগুলো সেট বেড়েছে মনে হচ্ছে, দেখি কটা বেড়েছে কি হয়েছে তোমাদের সব কিছুই জানাবো। কমান্ডো ছিল, এইটা বেড়েছে দেখতে পাচ্ছ। আর চোঙপত্র ওই পাশে রাখা আছে, ওই পাশে যাবো। শিবা সাউন্ড ঢুকে গেছে, তারপর বলছে নাকি সুপার সাউন্ডের কুড়ির মালটা আছে বলছে, এবার জানি না, তোমাদের গিয়ে দেখাবো, দেখতে থাকো বন্ধুরা। sound service এই যে সামনে আছে dadabhai sound পাল্লা রোডের, দেখে নাও বক্স বাঁধা হয়ে গেছে, নয় ও ছয় তুলে ফেলেছে dadabhai sound পাল্লা রোড। একটা ফ্ল্যাশ জ্বালিয়ে লাইট একটু কম হচ্ছে।
দেখতে পাচ্ছ পুরো লেটেস্ট ডিজাইন। আর কালকে সকালবেলা পজিশন, যারা দেখতে আসবে চলে আসবে। ইলামপুর সামনের দিকে যাই, মেশিনপত্র চোং কোথায় রেখেছে দেখাচ্ছি তোমাদের। বক্স বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ ওপরে উঠে দাঁড়িয়ে আছে। আর দেখো চোঙগুলো এই পাশে রাখা আছে, স্টেবিলাইজার মেশিনগুলো পরপর এই সাইডে আছে। এই যে গাড়িটা বার করছে, এই গাড়িটা করে মালটা এসেছে। চলে যাব পাশের দিকে, পাশের দিকে গিয়ে দেখাবো বাকি সেটগুলোকে। হ্যাঁ দেখতে পাচ্ছ দুই অপারেটর দাঁড়িয়ে আছে। আর পাশের দিকে যাচ্ছি, গিয়ে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। সামনে শিবা সাউন্ড আছে, ঝাউ বাঁধ শিবা সাউন্ড, দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে বন্ধুরা শিবা সাউন্ডের, তোমায় দেখাচ্ছি। সব বক্সই বেশিরভাগ ঢুকে গেছে, কেউ বাকি নেই। মোজামো ঢুকলো এইমাত্র, দেখতে পাচ্ছ বক্স বাঁধছে, শিবা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে জোর কদমে। আর দূর দিকে যেতে পারছি না, দেখতে পাচ্ছ অনেক ময়লা ফেলেছে, ওই জন্য যেতে পারছি না। এখনো মেশিনপত্র লাটায়নি, মেশিনগুলো ওই পাশে রাখা আছে, দেখে দিচ্ছে। মেশিনপত্র এখানে আছে, স্টেবিলাইজার মেশিনগুলো এখানে আছে। এখন আটটা হাজার বাজাচ্ছিল এর কত দুদিন আগে, দুই চার ছয় আট দশটা আছে, তার মানে দশটা হাজারই এনেছে এখানে, আটটায় বাজাবে না। বাজিয়ে আমরা সেটিং করে দেখছিল এর আগের দিন। আর সামনে super sound আছে, যাবো ওখানে গিয়ে তোমার দেখাচ্ছি ওর কতখানি কাজ, এগুলো কি সব কিছুই। যাই বন্ধুরা পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। এখানে এবারে কুড়ির মাল করেছে, তাহলে আরও তিরিশ ছিল। এই যে রুকো দাদা সাবার করো, কালকে তোমার দেখাবো মালটা কেমন বাজছে।
তা নিয়ে নিয়ে গেছে, এখন নিয়ে নিয়ে গেছে বাইকটা। ওইটা এ বাজছে, যে বক্সটা বাজছে আওয়াজ পাচ্ছ তো? যেটা দেখালাম একটু আগে বাজছিল, ওই মালটাই বাজছে ওখানে। পুরো ফাঁকা মাঠে বাজছে তো, আওয়াজটা ছুটে আসছে। সব মালই ঢুকে গেছে এবছর তাড়াতাড়ি, খুব ভালো লাগছে, মানে ভিডিওটা তাড়াতাড়ি হয়ে গেল। কামান্ডো সাউন্ড বাজছে, নামটা ভুলে গেছিলাম, একটু বলতে দেরি হচ্ছিলো। কমান্ডো, দাঁড়াও, উফ, ফোনটা লাইটটা একটু বার করলুম, মানে লাইটটা গ্লেজি লাগে ভিডিও। এই যে মেশিন চোঙগুলো এখানে আছে, মেশিন এখানে দেখতে পাচ্ছি, মেশিন স্টেবিলাইজার সব এই পাশে আছে, দেখতে পাচ্ছি বন্ধুরা। সমস্ত বন্ধুরা বাজছে। এই যে এখানে হাজারগুলো আছে, চারটে হাজার, পাঁচটা হাজার দিয়ে বাজাচ্ছে। লাইট লাগাই না, লাইট লাগাবে। হালকা জ্যোৎস্না রাত বলে কিছু মনে হচ্ছে না, হালকা লাইটের আবহাওয়া আছে। কুড়ির মাল, কালকে কম্পিটিশন হবে, ষোলোর সাথে কুড়ি কম্পিটিশন করলে কেমন লাগে এটা দেখবো কালকে। মানে তিরিশের মতনই লাগছে, কিছুই মানে এ নয়, উনিশ বিশের ফারাক, উনিশ বিশ কা ফারাক। হ্যাঁ, পাশের দিকে যাবো, শুধু মোজাম সাউন্ডই বাকি আছে, বাকি সবই ঢুকে গেছে বলতে গেলে। আর কোন মতে মানে কিছু বক্স হয়নি এবছর, হতেও পারে, জিজ্ঞাসা করবো। হ্যাঁ, পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, mojam sound এসে গেছে, আর বক্স বাঁধারও কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছ দুটো নয় লাটিয়ে ফেলেছে এই মুহূর্তে, এখনো ছয়গুলো লাটায় নেই, ছয়গুলো লাটাবে, সব টানাটুনি দেওয়া হয়ে গেছে, ছয়গুলো এক্ষুনি লাটাবে কিছুক্ষণের মধ্যেই। আর এবারে যেখানে ছিল mojam sound, এবারে একই জায়গাতেই আছে, দেখতে পাচ্ছ। আর শুধুমাত্র সাউন্ড স্টার এসে পৌঁছায়নি, বাকি সমস্ত সেটি ঢুকে পড়েছে বললো। আর দেখতে পাচ্ছ মোজাম সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ ছয়গুলো এই পাশে রাখা আছে, দুটো পরপর ছয় রাখা আছে, নয়গুলো লাটানো হয়ে গেছে। আর মেশিনপত্র সব এই পাশে রাখা আছে পরস্পর, পুরো সেই লেভেলে কালকে পজিশন আছে, যারা আসবে চলে আসবে। আর আমি তো আসছি, তোমরা সকলে আসবে, কারণ বড় পজিশন, ভালো পজিশন দেখতে হলে আসতে হবে তোমাদের ইলামপুর। ছয়গুলো কখন তুলবে জানি না, তুলুক, দেখাবো তোমাদের। একটু পাশে একটুখানি খাওয়া দাওয়া করে আসি, এসে দেখাচ্ছি বন্ধুরা। এই যে ছয়গুলো লাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, ছয় কিলো লাটানো হয়ে গেছে আমার মুড়ি খাওয়া কমপ্লিট, এদের ছয় লাটানো কমপ্লিট হয়ে গেছে পুরো টোটালি দেখতে পাচ্ছ। আর পিছন দিকে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি পিছনের লুকটা কেমন লাগছে। দেখে নাও পিছন দিকটা পুরো এখন ফাঁকা আছে, কেউ ধরে নেই, পুরো সেই লেভেলের লাগছে, একটা অসাধারণ একটা লুক দেখতে পাচ্ছ। আর সাউন্ড স্টার এখনো ঢোকে নেই, কখন ঢুকবে জানি না। এখান থেকে বেরিয়ে যাব, এইটাই লাস্ট মানে শেষ ভিডিও। তারপরে কালকে ভিডিও আসবে, কালকে সকাল আটটা নটার সময় করে পজিশন আছে, যেমন এখানে হয় প্রত্যেক বছর তেমনই হবে এবছরও, একই নিয়মেই চলবে বন্ধুরা। আমি পাশের দিকে যাচ্ছি, গিয়ে তোমার দেখাচ্ছি। আর কি দেখাবো ভুলে গেছিলাম, মানে অভ্যাস হয়ে গেছে বলে বলে। বাড়ি চলে যাবো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকের ভিডিওতে, সকালের মর্নিং ভিডিওতে। গুড নাইট বন্ধুরা, লাভ you.